নমস্কার, মা আদিশক্তি মহামায়ার কৃপা আপনাদের উপর বর্ষিত হোক এই কামনা করি। জ্যোতিষশাস্ত্র আপনার ভাগ্য পরিবর্তনের জন্য নয়, আপনাকে সঠিক পথ দেখানোই একজন জ্যোতিষশাস্ত্রীর প্রধান কর্তব্য। Jyotish Darshan চ্যানেলের পক্ষে আমি শ্রী বিশ্বজিৎ আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আজ এমন একটি রেখা নিয়ে আলোচনা করব যে রেখাটি নিয়ে জ্যোতিষশাস্ত্রে প্রচুর কনফিউশন রয়েছে। আপনি এই ভিডিওটি দেখছেন, তার অর্থ হচ্ছে এর আগে আপনি পামিস্ট্রির অনেক ভিডিও দেখেছেন। আশা করছি এই ভিডিওটি আপনার ভালো লাগবে এবং আপনি একটা প্রকৃত সত্য তথ্য জানতে পারবেন। আজ আমার আলোচনার বিষয় ভাগ্য রেখা। এই রেখাটিকে কেন ভাগ্য রেখা বলা হয়, এই রেখাটি কোথা থেকে শুরু হলে আপনি ভালো ফল পাবেন, এই রেখাটি কোথা থেকে শুরু হলে আপনি খুব একটা শুভ ফল পাবেন না, এবং এই রেখাটি কোন পরিস্থিতিতে আপনাকে কোটিপতি করতে পারে, পরিষ্কার এই বিষয়টি তুলে ধরার চেষ্টা করব। চলে আসছি মূল আলোচনায়। দেখুন, এই রেখাটি আপনার হাতে থাকতেও পারে, আবার নাও থাকতে পারে। ইন জেনারেল মানুষের হাতে আয়ুরেখা, শিরোরেখা এবং হৃদয় রেখা, এই তিনটি রেখা 100% মানুষের হাতেই রয়েছে। কিন্তু ভাগ্যরেখা 60 থেকে 70% মানুষের হাতে দেখতে পাওয়া যায়, 30 to 40% মানুষের হাতে কিন্তু এই রেখাটি দেখতে পাওয়া যায় না। এই রেখাটি সবচেয়ে প্রথমেই বলবো, যদি আপনার মণিবন্ধ থেকে শুরু হয়, অর্থাৎ এইরকম একটি জায়গা থেকে শুরু হচ্ছে, সেক্ষেত্রে আপনারা হয়তো মনে করতে পারেন যে আপনারা কোটিপতি হয়ে যাবেন। বিষয়টি কিন্তু সেইরূপ নয়। যে কোনো রেখা আপনাকে ফল দেয় হাতের কম্বিনেশনের উপর। হাতের গ্রহ পর্বগুলি যদি বলবান থাকে, হাতের ব্যালেন্স যদি ঠিকঠাক থাকে, হাতের কালারটি যদি লালিমা আভা যুক্ত হয়, সেক্ষেত্রে কোনো একটি রেখা আপনাকে 100% পজিটিভ রেজাল্ট দিতে পারে। এখন যেটি সবচেয়ে ইম্পর্টেন্ট সেটি হচ্ছে ভাগ্যরেখা যাদের একদম হাতের শেষ থেকে শুরু হয়, ইন জেনারেল এইরকম জায়গা থেকে, তাদের বাল্য জীবন মোটামুটি ঠিকঠাক থাকে, শৈশবে তাদেরকে খুব একটা কষ্ট করতে হয় না এবং অধিকাংশ সচ্ছল ফ্যামিলিতে যাদের জন্ম হয় তাদের হাতে কিন্তু এই ধরনের একটি প্রমিনেন্ট ভাগ্যরেখা সেটি দেখতে পাওয়া যায়। এটি অবশ্যই শুভফল প্রদান করে থাকে, কিন্তু এটি আপনাকে শৈশব বয়সে পজিটিভ রেজাল্ট দিতে পারে। দ্বিতীয় একটি বিষয় হচ্ছে আপনার হাতের ভাগ্য রেখাটি চন্দ্রক্ষেত্র থেকে উত্থিত হয়ে রয়েছে, অর্থাৎ এইরূপভাবে রেখাটি চলে যাচ্ছে। এটি ইন্ডিকেট করছে আপনি জীবনে চলার পথে অন্যান্য মানুষের সহযোগিতা বা হেল্প এই বিষয়টি পর্যাপ্ত মাত্রায় পাবেন।
অনেক ক্ষেত্রে শিল্পকলার সাথে যারা যুক্ত রয়েছে বা নিজস্ব ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে যাদেরকে উপার্জন করতে হয়, তাদের হাতে যদি এই ধরনের চন্দ্রক্ষেত্র থেকে পরিষ্কার প্রমিনেন্ট একটি ভাগ্যরেখা থাকে, তাহলে তারা কিন্তু জীবনে প্রচুর ধনসম্পত্তি অর্জন করতে পারে, এমনকি কোটিপতিও হয়ে যেতে পারে। এক কথায় মানুষের সমর্থন প্রাপ্তির ক্ষেত্রে এই ধরনের ভাগ্যরেখা বিশেষ শুভ ফল প্রদান করে থাকে। দ্বিতীয় আরেক রকম ভাগ্যরেখা হতে পারে, সেই ভাগ্যরেখাটি হচ্ছে আপনার আয়ু রেখার সাথে সংলগ্ন এইরূপ একটি রেখা। এই রেখাটিও কিন্তু অনেক মানুষের হাতেই দেখতে পাওয়া যায়। এখন যাদের হাতে এই ধরনের প্রমিনেন্ট একটি ভাগ্যরেখা তৈরি হয়ে রয়েছে আয়ু রেখার সাথে, তাদেরকে কিন্তু নিজের ভাগ্য নিজে তৈরি করতে হয়। প্রথম জীবনে সংঘর্ষ, কষ্ট, দারিদ্রতা এই সমস্ত বিষয়ের সম্মুখীন এই জাতক বা জাতিকাকে হতে হবে। পরবর্তী স্টেজে এরা কিন্তু নিজের চেষ্টার দ্বারা ভাগ্যের উন্নতি নিজেরাই করতে পারবে, এইরূপ বিষয় ইন্ডিকেট করে থাকে। এখন এখানে আপনাদের মনে প্রশ্ন আসবে, কোন বয়সে আমার ভাগ্যের উন্নতি হবে, কোন বয়সে আমি কোটিপতি হতে পারবো বা প্রচুর উপার্জন আমার হবে? এটি আপনাকে দেখতে হবে আয়ু রেখার যে বয়সে আপনার এই ভাগ্যরেখাটি উত্থিত হয়ে রয়েছে। যদি এই ধরনের হয়, অর্থাৎ এইরকম জায়গায়, এটি আপনাকে 50 বা তার কিছু বেশি সময়ের পর ভাগ্যের উন্নতি এই বিষয়টি সূচিত করে থাকে। কিন্তু এখানটাতেই ঠিক যদি আপনার এইরূপ বয়সে দেখতে পাওয়া যায়, তাহলে কিন্তু 28-30 বছর বয়স থেকেই আপনার ভাগ্যের উন্নতি হবে এই বিষয়টি ইন্ডিকেট করে থাকে। এক কথায় আপনার হাতে যদি আয়ু রেখার সাথে সংযুক্ত হয়ে ভাগ্যরেখা তৈরি হয়, সেক্ষেত্রে আপনাকে পরিশ্রম করতে হবে এবং আপনি যতটা পরিশ্রম করবেন ততটা রেজাল্ট কিন্তু পাবেন। এটা কিন্তু এই ধরনের ভাগ্যরেখার বিশেষ একটি পজিটিভ গুণ। অনেক মানুষ রয়েছেন যারা গলদঘর্ম পরিশ্রম করছেন কিন্তু পরিশ্রমের 100% রেজাল্ট পাচ্ছেন না। আপনারা মিলিয়ে দেখে নিন, আপনাদের ভাগ্যরেখা আয়ু রেখার সাথে সংযুক্ত অবস্থায় নেই। যাদের হাতে আয়ু রেখার সাথে সংযুক্ত ভাগ্যরেখা থাকে তারা প্রকৃত অর্থে ভাগ্যবান। যে পরিমাণ পরিশ্রম আপনি করবেন সেই পরিমাণ রেজাল্ট আপনি পাবেন। এরপর আপনাকে আরও একটি বিষয় দেখতে হবে, অনেক মানুষের হাতেই কিন্তু এই ধরনের একটি আয়ু রেখা দেখতে পাওয়া যায়, এই ধরনের একটি মস্তিষ্ক রেখা থাকে, এইরূপ একটি হৃদয় রেখা থাকে, তারপর ঠিক এই রকম জায়গা থেকে একটি ভাগ্যরেখা চলে যাচ্ছে, অর্থাৎ এখানে অনেকটা হাতের মাঝ বরাবর থেকে ভাগ্যরেখা উত্থিত হয়ে রয়েছে। এই ভাগ্যরেখা কিন্তু সবচেয়ে শুভ ফল প্রদান করে থাকে, কারণ আপনার শৈশব বয়সে ভাগ্যের সহায়তার সেই অর্থে প্রয়োজনীয়তা নেই।
কিন্তু যখন আপনি আস্তে আস্তে শৈশব ত্যাগ করে, কৈশোর ত্যাগ করে যৌবনে পদার্পণ করবেন, সেই মুহূর্তেই কিন্তু ভাগ্যের বিশেষ প্রয়োজনীয়তা আমরা অনুভব করে থাকি। কারণ তখন আমাদেরকে উপার্জন করতে হয়, কর্ম করতে হয়। আর এই কর্মপ্রাপ্তির ক্ষেত্রে আজকের তারিখে ভাগ্যের একটা সাপোর্ট এটা কিন্তু ভীষণভাবে জরুরি। তাই যাদের হাতের ভাগ্যরেখা ইন জেনারেল হাতের মাঝ বরাবর থেকে শুরু হয়, তারা কিন্তু প্রকৃত অর্থে ভাগ্যবান। কারণ ঠিক যে মুহূর্তে এদের অপর মানুষের সহযোগিতা প্রয়োজন, ঠিক সেই মুহূর্তেই এরা সেটি অর্জন করতে পারে বা সেটি এদের কাছে চলে আসে। তাহলে এই ধরনের ভাগ্যরেখা কিন্তু বিশেষ ফলপ্রসূ এবং এরা কিন্তু কোটিপতি হলেও হতে পারে। এখন আপনাকে দেখতে হবে ভাগ্যরেখা থেকে বিশেষ কিছু শাখা রেখা, এটিও অনেক মানুষের হাতেই দেখতে পাওয়া যায়, সেই বিষয়ে বলার চেষ্টা করছি। আপনার হাতে এই ধরনের একটি ভাগ্যরেখা রয়েছে। এখন ভাগ্যরেখা থেকে এই ধরনের কোনো একটি ব্রাঞ্চ লাইন ঊর্ধ্বমুখী অর্থাৎ ওপরের দিকে উঠছে, এই ধরনের ভাগ্যরেখা কিন্তু যথেষ্ট ফ্রুটফুল রেজাল্ট দেয়। এরা কিন্তু একই সাথে চাকরি থেকেও উপার্জন করতে পারে, আবার ব্যবসা থেকেও প্রভূত উপার্জন করে ফেলতে পারে। এদের সোর্স অফ ইনকাম এটি কিন্তু ডবল হয়ে থাকে। কোনো কারণে যদি আপনার ভাগ্যরেখার ব্রাঞ্চ লাইন সেটি বুধ অভিমুখে এইভাবে চলে যায়, তাহলে এরা কিন্তু ব্যবসা করে কোটিপতি হয়ে যেতে পারে। কারণ এখানে আপনাকে বুধের ক্ষেত্রটিকেও একটু ভালোভাবে পর্যবেক্ষণ করে নেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। তবে ভাগ্যরেখার সাপোর্টিং লাইন এটি কিন্তু যথেষ্টই পজিটিভ রেজাল্ট দেয়। আরও এক ধরনের ভাগ্যরেখা অনেক মানুষের হাতেই দেখতে পাওয়া যায়, এই ধরনের ভাগ্যরেখা, অর্থাৎ দুটি ভাগ্যরেখা রয়েছে কিন্তু দুটি ভাগ্যরেখার মাঝে বেশ কিছুটা গ্যাপ দেখতে পাওয়া যাচ্ছে। এটা কিন্তু লাইন চেঞ্জ এই বিষয়টিকে ইন্ডিকেট করে। এক্স্যাক্টলি যদি এই ধরনের ভাগ্যরেখা হাতের মধ্যে দেখতে পাওয়া যায়, সেক্ষেত্রে আপনি একটা বিশেষ সাবজেক্ট নিয়ে পড়াশোনা করলেন, কিন্তু আপনার কর্মপ্রাপ্তি অন্য ক্ষেত্রে বা অন্য সেক্টরে হলো, এই বিষয়টাকে ইন্ডিকেট করে। অর্থাৎ হতেই পারে আপনার মধ্যে বিশেষ কোনো নলেজ রয়েছে বা আপনার মধ্যে নিজস্ব কোনো ক্রিয়েটিভিটি রয়েছে, আপনি সেটার জন্য প্রশিক্ষণও নিয়েছেন, কিন্তু আপনি যখন উপার্জন করার পথে এগিয়ে যাবেন তখন আপনার নেওয়া প্রশিক্ষণ বা আপনার ক্রিয়েটিভিটি কোনো কাজে আসবে না। দ্বিতীয় সেক্টরে গিয়ে আপনি পর্যাপ্ত সফলতা পাবেন, এইরূপ বিষয়কে ইন্ডিকেট করে। আরও এক ধরনের এই ধরনের আঁকাবাঁকা ভাগ্যরেখা দেখতে পাওয়া যায়। এই ধরনের আঁকাবাঁকা ভাগ্যরেখা হাতে থাকা এটা কিন্তু মোটেই শুভ নয়। জীবনে প্রচুর উত্থান পতন এটি দেখতে পাওয়া যায়। আজকে আপনার কাছে প্রচুর রয়েছে, কিন্তু দেখা গেল কালকে আপনার কাছে আর কিচ্ছু নেই। এইরূপ পরিস্থিতি অর্থাৎ ভাগ্য বিড়ম্বনা বলতে যেটা বোঝায়, এই ধরনের আঁকাবাঁকা ভাগ্যরেখা থাকলে কিন্তু তাদের জীবনে বারংবার ভাগ্যের বিড়ম্বনা এটি হতে দেখা যায়।
অনেক মানুষেরই ভাগ্য রেখার উপর বিশেষ কাট চিহ্ন দেখতে পাওয়া যায়, অর্থাৎ এই ধরনের একটি প্রমিনেন্ট ভাগ্য রেখা রয়েছে, কিন্তু রাহুর ক্ষেত্র থেকে এই ধরনের কাট লাইন সেগুলি দেখতে পাওয়া যাচ্ছে। তাহলে যে যে বয়সে আপনার এই কাট লাইনগুলি ভাগ্য রেখার উপর তৈরি হবে, সেই সেই বয়সে কিছু না কিছু প্রবলেম এটি আপনার জীবনে ঘটবে। তবে এখানে একটা পজিটিভ দিক সেটিও রয়েছে। এই কাট লাইনগুলি যদি সোজা যায়, অর্থাৎ এইরূপ চলে যায়, তাহলে এটা ইন্ডিকেট করে ফেলিওরের পর সাকসেস, অর্থাৎ আপনি কোনো কর্ম বারবার চেষ্টা করছেন কিন্তু ফেল হয়ে যাচ্ছেন। বাট যদি এগুলি সোজা চলে যায়, আপনাকে নিরন্তর প্রয়াস সেটি করে যেতে হবে এবং কোনো এক সময়ে আপনি তার 100% রেজাল্ট পাবেন। তবে পরিশ্রমের মাত্রা এটি কিন্তু বাড়াতে হবে। কিন্তু এই রেখাগুলি যদি আপনার আঁকা বাঁকা হয়, অর্থাৎ কেটে যাওয়ার পর এইরূপ যায়, সেক্ষেত্রে কিন্তু এইগুলি বিশেষ ডিস্টারবেন্স জীবনে নিয়ে চলে আসে। সেক্ষেত্রে দাম্পত্য জীবনে বা প্রেমজ জীবনে সমস্যা নিয়ে চলে আসতে পারে। আপনাকে কর্মক্ষেত্রে বেশ কিছুদিনের জন্য বেকার হয়ে বসে থাকতেও হতে পারে। এক্স্যাক্টলি এটা কিছুর ক্ষেত্রে স্বাস্থ্যহানিরও কারণ হয়ে যেতে পারে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন। কোথাও কোনো ধরনের প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।